নমস্কার, আমি সায়নি ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা, শুরু করছি আজকের খবর। আজ সোনারপুর উত্তর বিধানসভার অধীনে বিষ্ণু বিজলি গার্ডেনে তৃণমূল কংগ্রেসের আঠেরোতম সাংগঠনিক সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন যাদবপুরের সাংসদ সায়নি ঘোষ, সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, সোনারপুর ব্লকের পাঁচটি ব্লক খেয়াদহ এক, খেয়াদহ দুই, বনহুগলি এক, বনহুগলি দুই, কামরাবাদ এবং কাউন্সিলররা, কর্মাধ্যক্ষ, অঞ্চল সভাপতি, প্রধান উপপ্রধানরা। এদিনের এই সভায় বক্তব্য রাখেন সাংসদ সায়নি ঘোষ, বিধায়িকা ফিরদৌসী বেগম, শুভাশিস চক্রবর্তী, নজরুল আলী মণ্ডলরা। কি বললেন ওনারা বক্তব্যে শুনে নেব।
মানুষের অনেক প্রশ্নের সম্মুখীন আপনাদেরকে হতে হবে, কিন্তু ভেতরে যদি সেই গর্ববোধটা থাকে যে চৌত্রিশ বছরের অপশাসনের পর বাংলাকে যদি সূর্যের আলো নতুনভাবে কেউ দেখিয়ে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যারা বড় বড় কথা বলছে তাদেরকে একবার বলবেন যে চৌত্রিশ বছরের ইতিহাসটা মনে করে দেখো, এবং তার সাথে বিজেপি গোটা দেশ জুড়ে যে একনায়কতন্ত্র চালাচ্ছে সেটার ব্যাপারে অবগত হও, তাহলেই বুঝবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে ততদিন পশ্চিমবাংলা ভালো আছে এবং সেই জন্য আমরা লড়াইটা করছি। আজকে বিজেপি আর সিপিএম তাদের চক্রান্ত, রাজনৈতিকভাবে সব জায়গা থেকে খিল খেয়ে নেওয়ার প্রবণতা, আজকে সন্দেশখালীর মাধ্যমে ল অ্যান্ড অর্ডার প্রশাসনকে চ্যালেঞ্জ করা, আরজিকরের মাধ্যমে স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দেওয়া, তাকে নিশানা করা এবং এখন এসএসসির মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়ার একটা কনস্পিরেসি চলছে। এরা খবরে আছে, লম্পজম্পতে আছে, মিডিয়াতে আছে, যাত্রাপালায় আছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের মনে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার আটষট্টিটার ওপরে প্রকল্পের মাধ্যমে মানুষের বাড়িতে বাড়িতে আছে, মানুষের জীবনে আছে। কাজে তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। বাংলার মানুষ আমাদের পাশে আছে বলে আমি বিশ্বাস করি, এবং যেখানে আপনাদের মতো সেন্সিবল, সেন্সিটিভ, ডাইনামিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা সম্পন্ন জনপ্রতিনিধিরা রয়েছে, এরকম ফ্যান্টাস্টিক টিম রয়েছে, আমি বিশ্বাস করি নজরুলদা যে ছাব্বিশ আর কোথায় কি হবে আমি জানি না, কিন্তু সোনারপুর উত্তর ফিরদৌসী দি, নজরুলদা সকলকে সঙ্গে নিয়ে আমরা একটা ট্রিমেন্ডাস ভালো রেজাল্ট করবো, মানুষের সমর্থন আমাদের পাশে থাকবে।
আমি বলি, অনেকে আপনাদের অনেক জ্ঞান দিয়েছে। আমি বিশেষ করে যারা পৌরসভার যারা পৌরপতি বক্তৃতা দিতেন অর্ধেক বুঝিনি, সত্যি কথা বলি মাইকটা ডিস্টার্ব করছে। আমি এখানে নজরুল ফিরদৌসকে বলবো, প্রত্যেকটা ওয়ার্ডে যারা জনপ্রতিনিধি আছে তাদের কোথায় কোথায় কি সমস্যা আছে, নির্বাচনের আগে সব করা সম্ভব নয়, কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে কিভাবে কোনটা করলে আমরা বেশি ভোট পাবো সেটা চিহ্নিত করে নজরুলের হাতে দিয়ে ফিরদৌসির সঙ্গে কথা বলে, সাংসদ সায়নী ঘোষের সঙ্গে কথা বলে সেই কাজটা করতে হবে। কি উন্নয়ন করবেন, কি জলের ব্যবস্থা করবেন, সব রত্ন কিন্তু ছাব্বিশে বিধানসভা নির্বাচন।
কারণ আমাদের প্রকল্পগুলো আমরা যদি এখন থেকে মানুষের কাছে তুলে না ধরতে পারি, মানুষ কিন্তু সেই জায়গা থেকে সরে আসবে। তো অন্য অন্য এই জায়গা অন্য যারা সুযোগ সন্ধানী তারা কিন্তু লাভ করে বেরিয়ে যাবে। তাই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে প্রকল্প, যে উন্নয়নগুলো হচ্ছে, সেই উন্নয়নটা আমরা বিভিন্নভাবে বলছি। আমাদের যারা কর্মী তারা প্রতিনিয়ত আমাদের যে জায়গাটায় খামতি আছে, আমাদের প্রচার মাধ্যমটা খুব কম, আমরা চেষ্টা করতে হবে, আমাদের করতে হবে, আমাদের সবাইকে নিয়ে যে চেষ্টা করতে হবে যাতে আমাদের এই প্রচার মাধ্যমটা আমরা বাড়াতে পারি। আমরা যে জায়গায় যে কাজ করছি, ছোট ছোট রাস্তা হোক আর ছোট ড্রেন হোক, সেখানে অন্তত একটা শিলান্যাস হোক, সেখানে অন্তত একটা ঘরোয়া বৈঠক হোক, সেখানে অন্তত একটা ফিতে কেটে অনুষ্ঠান হোক, মানে আমাদের জানাতে হবে আমরা এই প্রকল্প, এই উন্নয়নগুলো কাজ করছি, এই উন্নয়নগুলো আপনারা পাচ্ছেন এই সরকারের আমলে। কিন্তু চৌত্রিশ বছরের যে সরকার ছিল, সেই সরকারের আমলে একটা পাইলিং হতো, বাঁশ দিয়ে একটা পাইলিং হতো, তাতেই তারা ঢেড়ি পিটিয়ে দিত। এই তিনটে দিক আমাদের মানুষকে তুলে ধরতে হবে এবং বলতে হবে, বোঝাতে হবে, তার সাথে উন্নয়নটাই এই প্রচারটাও আমাদের করতে হবে।
আপনারা জিতিয়েছেন, দিনের শেষে প্রত্যেকটা নির্বাচনে মার্জিন বাড়িয়ে নিয়ে গেছেন। ইভেন কি আমাদের এবারে লোকসভা নির্বাচনে আপনাদের এই পাঁচটা অঞ্চল থেকে আমরা প্রায় উনিশ হাজার ভোট পেয়েছিলাম, আর ওয়ার্ডগুলো থেকে আমরা প্রায় চোদ্দ হাজার ভোট পেয়েছিলাম। মোট তেত্রিশ হাজার ভোটে আমাদের নেত্রী সায়নী ঘোষকে আমরা লিড দিয়েছিলাম আমাদের অঞ্চল থেকে। আমি আশা করব শুধু একটুমাত্র আপনারা যদি পর্দা রাখতে পারেন, এটা পঞ্চাশ হাজার ভাবা কোনো ব্যাপার নয়, শুধু একটু খাটতে হবে, এটা আপনার দায়িত্ব বলে যাচ্ছে আপনাদেরকে।
সভায় কাউন্সিলর ও পঞ্চায়েতের প্রধানদেরও কথা শোনা হয়।
বিধানসভাগতভাবে আমাদের যে লড়াই আমাদের সামনে রয়েছে, আমাদের যিনি ক্যান্ডিডেট আমাদের ফিরদৌসি বেগম, তাকে আমরা আবার বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবে সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে।
বিধায়ক তহবিল থেকে বেশ কিছু টাকা পেয়েছিল। প্রথম পনেরোটার মধ্যে চোদ্দোটা কাজ কমপ্লিট হয়ে ইউসি জমা পড়ে গেছে। পরে আমরা যে তেরোটা কাজ পেয়েছিলাম।
আমার ওয়ার্ডে বারোটা বুথ আছে এবং বারোটা বুথে ভালোভাবেই কাজ চলছে আমি কমিটি এবং বিএলএ যে কমিটি করার কথা ছিল সেগুলো আজকেই জমা দিয়েছি, আগে থেকে করা ছিল কিন্তু আজকে আমরা জমা দিয়েছি। এবং সাংগঠনিকভাবে আমার ওয়ার্ডে মোটামুটি কোনো সমস্যা হচ্ছে না, কাজ চলছে।
আমাদের ওইখানে চারশো লোকের মতন যারা ফর্ম ফিল আপ করে অ্যাপ্রুভাল পেয়েছে, বার্ধক্য ভাতা আর বিধবা ভাতা পায় না। কারণ এরা এসসিরা জমা করলেই পেয়ে যায়, হায়ার কাস্ট যারা আছে তারা কিন্তু জমা করলেই পায় না। আমরা যারা জনপ্রতিনিধি প্রতিনিয়ত আমাদের বাড়িতে আসে।
আমাদের মাথার উপর বিধায়ক রয়েছেন, তাই তিন বছর ধরে দুটো রাস্তা অত্যন্ত জনপ্রিয় রাস্তা, জনবহুল রাস্তা, মানে কি বলবো, শ্রীনগর মেন রোড এবং পঞ্চসার মেন রোড তিন বছর ভাঙা অবস্থায় ছিল। যেভাবে মানুষের কোমর ভেঙেছে, পা ভেঙেছে, বিধায়কের দৌলতে একটা বিশাল সুন্দর একটা কংক্রিট ব্লকের রাস্তা আমরা পেয়েছি এবং এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত। এটা আমরা ভালোভাবে উদ্বোধন করব। ইতিমধ্যে কলাগাছি এলাকায় দুটো ব্রিজ, ঢালাই ব্রিজ, তিন তিনবারে সিপিএম এর ওই ওই এলাকার আমাদের বিধায়ক ছিলেন, কোনোদিন করেননি। দুটো ঢালাই ব্রিজ কলাগাছি এলাকায় আমাদের বিধায়ক করে দিচ্ছেন।
তিন বছর এই বোর্ডে এবং তার আগেও আমরা বলেছি আমাদের লাইটের ঘাটতি আছে। আমি আশা করব এই বার্তা যেন আমাদের পৌরসভাগতভাবে একটু চেষ্টা করা হয় যে আমাদের দেড়শো বছর পৌরসভা উদযাপন হলো, কিন্তু আমাদের সব পোস্টে আলো নেই, রাস্তাঘাটেরও ঘাটতি আছে। আমি ম্যাডামকে ধন্যবাদ জানাবো, তিনি তো আমাদের ঘরের মেয়ে। আমি আরেকটা তার সাথে সংযোজন করবো, তিনি আমাদের রাস্তাঘাট অনেকটাই দিয়েছেন। আমাদের ষোলো তারিখে আরও একটা বড় প্রায় এক কোটি টাকার উপরে রাস্তা দিদি এনে দিয়েছেন, সেটা আমরা উদযাপন মানে উদ্বোধন করব। যেটা বলার, দিদিকে আমরা সবসময় পাই আমাদের ওয়ার্ডের তরফ থেকে। সায়নী ঘোষ ম্যাডামকে বলবো যেন বিধানসভা ভোটের আগে তিনি আমাদের ওয়ার্ডে একবার যান, কারণ আমাদের কর্মীদের মনে একটা দুঃখ আছে, আমরা র্যালি একটা আমরা পাইনি। সব মিলিয়ে আমাদের দাদা কোনো সমস্যা নেই, সব মাথার উপরে আপনি আছেন, আমরা সবাই ঠিক আছি।
এই সভায় আগত সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি, রাজপুর সোনারপুর সিআইসি এবং সকল প্রধান কাউন্সিলরদের দেওয়া হয় উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সম্মান।
বসুদেব ফটো দাও। রতনলাল মনু মনু আছে, মনু জোরে করো তোলা, জোরে করে দিলে হোক। মেয়েও পরীক্ষা দিচ্ছিল, মাও পরীক্ষা দিচ্ছিল।
এদিনের সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুরের সাংসদ সায়নি ঘোষ কি বললেন শুনে নেব।
অনভ্য মানে অনভিপ্রেত, এটা হওয়া উচিত না, এটা আন্ডার এনি সার্কামস্টান্স। আজকে যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, it is very unfortunate. যাদের রুজি রুটি চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, যারা যাদেরকে ভিকটিম হতে হচ্ছে নানান পলিটিক্সের জন্য, তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক বেশি সেন্সিটিভলি হ্যান্ডেল করা উচিত আমার মনে হয়। অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত। একটা অত্যন্ত কঠিন সময়, টেস্টিং দেয়ার পেশেন্স, তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয়। গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবাস্ট হয়েছে, তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে। এই ওইটাও যেমন কাম্য নয়, at the same time police প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা। এটা একটা রেগুলার প্রতিবাদ, রেগুলার রাজনৈতিক একটা মিছিল, একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না। এটা একটা সম্পূর্ণ এসএসসিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বতোভাবে প্রত্যেকটি মানুষকে, প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, sensitive. I am sure that she has taken cognizance এবং everything is going to be under control.
এই সভায় সিপিআইএম বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন আজ অনেকে। শুভাশিস চক্রবর্তী, ফেরদৌসী বেগম, নজরুল আলী মণ্ডলের হাত থেকে দলীয় পতাকা নিয়ে। এই সভা এদিন শুরু হয় রাজ্য জাতীয় সঙ্গীত দিয়ে আর শেষ হয় জাতীয় সঙ্গীত দিয়ে। খবর আজ এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি, আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন এই আশা রাখবো। N A I চব্বিশ।